জীবনে একটা সময় আসবে যখন আপনার তেমন কোনো চাওয়া থাকবে না, প্রচণ্ড দুঃখেও কান্না পাবে না, ভীষণ আনন্দেও হাসি আসবে না, নতুন প্রাপ্তিতে আগ্রহ জন্মাবে না, নতুন কোনো হারানোতে বেদনাও জাগবে না। একটা জলজ্যান্ত রোবটের মতো জীবনটা হয়ে যাবে, এক বহতা রেল লাইন, চলছে জীবন, চলুক না, এরকম। মানুষ ছোট ছোট দুঃখ পেতে পেতে পাথর হয়ে যায়, হারাতে হারাতে অনুভূতিহীন হয়ে যায়, ভেঙে টুকরো হতে হতে মানুষ একদিন কণার মতন এতই ক্ষুদ্র হয়ে যায় যে সেই ভাঙা টুকরোগুলোকে আর ভাঙা যায় না। মানুষ একসময় নিজে চাইলেও আরও ভেঙে যেতে পারে না। তারপর থেকেই মানুষ অনন্য শক্তির অধিকারী হয়ে যায়। চাইলেই তাকে আর ভাঙা যায় না, চাইলেই তাকে আর গড়াও যায় না। প্রচণ্ড দুঃখ, গভীর আনন্দ কিংবা নিখুঁত প্রতারণা, কোনোটাতেই মানুষ আর খুব একটা চলে না। এভাবেই জীবন বয়ে যাবে ঢেউহীন নদীর মতন, যে নদীতে জোয়ারও আসে না, ভাটাও পড়ে না।